Minus common sense is equal to astrology. সাধারণ লোক সাধারণভাবে ভাবে, তাই সাধারণ জায়গায় পৌঁছায়, তাই জ্যোতিষ সম্পর্কে ভুল ধারণা নিয়ে বাড়ি যায়। উদাহরণস্বরূপ আপনাকে যদি বলি, কেউ যদি আপনাকে বলে যে আপনার জীবনে কিছু হবে না, এরম তো কিছু হয় না, চেষ্টা প্লাস ভাগ্য is equal to ফল। অর্থাৎ চেষ্টার সঙ্গে ভাগ্যটাকেও সমানভাবে ডেভেলপ করতে হবে, তবে গিয়ে আপনি ডেভেলপমেন্টটা হান্ড্রেড পারসেন্ট পাবেন। পৃথিবীতে এলাম, খেলাম, মারা গেলাম, এই টেন্ডেন্সি ছেড়ে দিয়ে পৃথিবীতে এলাম, খেলাম, কিছু করে গেলাম, দাগ ছেপে গেলাম, দাগ কেটে গেলাম, এই টেন্ডেন্সি রাখতে হবে। যেমন আপনি পৃথিবীতে এসছেন, আপনি শুধুই খেলেন, দুটো বাচ্চা করলেন, দুটো সন্তান জন্ম দিলেন, মারা গেলেন, এটা কাজ নয়। পৃথিবীতে এসছেন, আপনার ছাপ ছেড়ে যেতে হবে। রেশমের কীট যখন মারা যায় তখন তার সুতো থেকে মানব সভ্যতা অনন্তকাল ধরে ইউজ করে। কচ্ছপ যখন মারা যায় তার খোলা থেকে অনেক কিছু হয়। তো আপনাকেও জানতে হবে আপনি কেন পৃথিবীতে এসছেন, কি জন্য পৃথিবীতে এসছেন। যেমন বি আর ডি, বার্থ আর ডেথ, যখন আমি জন্মেছেন আপনি মারা যাবেন কনফার্ম, কেউ আটকাতে পারবে না। কিন্তু মধ্যিখানে একটা অ্যালফাবেট আছে সি, ক্যালকুলেশন। অর্থাৎ যদি আপনি ক্যালকুলেশন করে আপনার জীবনটাকে গড়তে পারেন, ধরুন আমি বললাম আপনি ডানকুনি থেকে উত্তরপাড়া যাবেন বা সেন্ট্রাল থেকে ধর্মতলা যাবেন, মধ্যিখানে দুটো গর্ত, আপনাকে হয় গর্তটাকে জাম্প করে যেতে হবে, নয় গর্ত নেমে যেতে হবে, নয় ফ্লাইং করে চলে যেতে হবে। তাহলে এই বুদ্ধি লাগাবার জন্য যেটুকু বোধ বুদ্ধি খরচ করা দরকার আপনাকে খরচ করতে হবে। সঠিক সময়ে সঠিক টাইমে সঠিক জ্যোতিষীর কাছে আসতে হবে, তবে জীবনে উন্নতি হবে। ধরুন আপনার বিয়ে বিয়ে হওয়ার কথা ছিল সাতাশ বছরে, আপনি অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে বললেন আপনার পঞ্চাশ বছর বয়স হয়েছে, বিয়ে দিয়ে দিন আর দুটো পাথর পরিয়ে দিন। astrology আপনি আপনাকে করে দিতে পারবে? এটা কি সম্ভব? এটা কি হবে? আর যখন হবে না তখন আপনি অপরের দেখে আপনার পোড়া পোড়া গন্ধ বেরোবে, মানে হিংসে হবে, আর astrology সম্পর্কে ভুল ধারণা হবে। তাহলে আপনাকে চুজ করতে হবে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি। সেই চুজ করে সঠিক সময়ে সঠিক জ্যোতিষীর কাছে যদি আসতে পারে, জীবনে উন্নতি হবেই, হস্যই, পৃথিবীর কেউ আটকাতে পারবে না। অর্থাৎ এলাম খেলাম মারা গেলাম এই টেন্ডেন্সি ছেড়ে সঠিক টাইমে সঠিক জ্যোতিষীর কাছে আসুন, জীবনে উন্নতি করুন এবং জীবনটাকে আগে নিয়ে যান।
শুনলেন? তাহলে শাস্ত্রীজি কি বললেন? সঠিক জ্যোতিষী। তাহলে সঠিক জ্যোতিষী নির্বাচন করতে গেলে আপনাকে প্রথমেই ভাবতে হবে তারা কারা। কিছু হাতে গোনা জ্যোতিষী আছেন, তাদের মধ্যে দেবশাস্ত্রী অন্যতম।
যা বলেন তাই ফলে। এবার জানা যাক আজকে আমরা কি নিয়ে আলোচনা করছি। আমরা সবাই শুনেছি যে শনি বা বড় ঠাকুর আমাদের উপরে নাকি অনেক রোষ দেন, তার প্রকোপে আমরা বিভিন্ন রকম কাজের ফেলিওর, আমরা আমাদের কর্মক্ষেত্রে বাধা, এগুলো আসে। কিন্তু সেই নিয়েই আজকে আলোচনা করব শনির সাড়ে সাতি কী, শনির সাড়ে সাতি কী জন্যে হয়, এই সাড়ে সাতি আপনার মধ্যে এসছে কিনা আপনি বুঝবেন কি করে, বা তার প্রতিকারে কি করবেন। আমরা শাস্ত্রীজির কাছে ডাইরেক্ট চলে যাচ্ছি, ওনার কাছে জানি এগুলো মানে ব্যাপারটা কি এবং কি করে প্রতিকার হয় বা কি করে বুঝবেন। শুনুন।
একটা কথা বলি, প্রথম এটা হচ্ছে আমাদের লাইভ অনুষ্ঠান, অবশ্যই আপনারা ফোন করবেন। Phone number zero double three two six five nine six double three nine, এই নাম্বারে কল করবেন। আপনাদের সঙ্গে আমরা সরাসরি আলোচনা করব আপনাদের ভাগ্য নিয়ে। অবশ্যই ডেটাটা আপনাকে সঠিক দিতে হবে। সঠিক দিতে হবে মানে ধরুন আপনি একটা কুকুরের জন্ম তারিখ আমাকে দিলেন, তাহলে কি বিশ্লেষণ হবে? হবে না। ওই জন্য সঠিক টাইমে সঠিক সময়ে সঠিক জ্যোতিষীর কাছে আসতে হবে। অর্থাৎ ডেটাটা আপনাকে সঠিক দিতে হবে, আমাকে ক্যামেরা এপার থেকে আপনাকে সঠিক উত্তর দিতে হবে। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, যেহেতু লাইভ অনুষ্ঠান, সব কিছু জানার নয়, অল্প কিছু জানার চেষ্টা করবেন, সেটুকু উত্তর আমরা দেব। তিন নম্বর কথা হচ্ছে, এই যে বলছে শনি সাড়ে সাতি, যে শনি সাড়ে সাতিতে নাকি মানুষের জীবনে অনেক কিছু নষ্ট হয়ে যায়, জীবনে উন্নতি আসে না, জীবনে প্রত্যেকটা মুহূর্তে বাধা আসে, অবস্ট্রাকশন আসে। আমি একটা সাধারণ মানুষ, মানে আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমার আমরা প্রশ্ন করতে চাই যে কিছু সমস্যা হচ্ছে ফোনে, একবার দেখতে পারবো ওই ঘরে? আপনাদের কাছে একটাই প্রশ্ন করতে, ডবল ফ্রেমে আছি তো আমরা, আচ্ছা সিঙ্গেল ফ্রেম থাক। একটাই প্রশ্ন করতে চাই যে সাড়ে সাতি, আপনি একটু ভাবুন, সাড়ে সাত বছর যদি একটা গ্রহ ফল দেয়, বাকি গ্রহগুলো কি ক্রিকেট খেলতে যাবে, না ফুটবল খেলবে, না প্রেম করবে, না বন্ধুত্ব করবে? তাহলে এই সাড়ে সাতি শব্দটা আছে, সাড়ে সাতি শব্দটাকে নিয়ে কিছু লোককে ভয় ভীতি দেখানো হচ্ছে। সাড়ে সাতি শব্দটা আছে, সাড়ে সাতি শব্দ নিয়ে ভয় ভীতি কিছু দেখানো হচ্ছে, ঠিক আছে? এই ভয় ভীতি থেকে বাঁচার জন্য আপনাকে আজকে অনুষ্ঠানটা দেখতে হবে। এই ভয় ভীতি থেকে বাঁচার জন্য আজকে আপনাকে অনুষ্ঠান দেখতে হবে। আমাদের কিছু ফোনে প্রবলেম হচ্ছে, একবার দেখি তো।
তো এই ভয় ভীতি থেকে বাঁচার জন্য আপনাকে কি করতে হবে না, প্রপার শনি সাড়ে সাতি মানেটা জানতে হবে। শনি যে ঘরটায় বসে থাকে রুলিং প্ল্যানেটে, অর্থাৎ গোচরে চন্দ্র যে ঘরটা বসে থাকে তার তিনটে ঘর সাড়ে সাতি হয়। যে ঘরটা শনি বসে থাকে সেই ঘরটা, তার পরের ঘরটা, তার পরের ঘরটা, এই তিন আড়াই সাড়ে সাত। এই সাড়ে সাতি থেকে বেরোতে হলে আপনাকে প্রপার উপায় বা প্রপার ওয়েতে আপনাকে চেষ্টা করতে হবে। কি করতে হবে না, প্রতিদিনই নিজের ঘুম থেকে উঠে নিজের মা বাবার পায়ের কথা চিন্তা করতে হবে। যদি আপনার মা বাবা জীবিত থাকে বা বর্তমান থাকে, যদি সম্পর্ক ভালো থাকে, অবশ্যই স্নান টান করে মা বাবার পায়ে হাত দিয়ে আশীর্বাদ নিতে হবে। দ্বিতীয় কথা, আপনাকে আপনার বাড়ির আশপাশ সবসময় পরিষ্কার রাখতে হবে। শিবলিঙ্গের ওপর সর্ষের তেল, তিলের তেল আর মধু দিয়ে অভিষেক করতে হবে, তবে আপনি শনি সাড়ে সাত থেকে বেরোতে পারবেন। সাড়ে সাতি মানে এই নয় সাড়ে সাত বছর আপনাকে ভোগাবে বা শনি সাড়ে সাত বছর একা ফল দেবে। বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র, নটা গ্রহ, এই নিয়েই জ্যোতিষ। এইটা যে যত ভালো করতে পারবে সে তত ভালো জ্যোতিষী। কেউ একজন লাইনে আছে, একটু কথা বলবো। হ্যালো, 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 কেটে গেছে লাইনটা।
ডাইরেক্ট আসবে কল,
ডাইরেক্ট কল আসবে কেন?
ট্রান্সফার হচ্ছে।
ও ঠিক আছে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, বড়গাছিয়া থেকে বলছি।
আচ্ছা, কার সম্পর্কে?
আমার ভাইয়ের সম্পর্কে জানার আছে।
ভাইয়ের নাম বলুন।
Debkanta Ghosh।
Debkanta Ghosh. Date of birth?
আঠেরো
আঠেরো
হ্যালো, আঠেরো দুই দু হাজার এক।
টাইম
পাঁচটা ছয়।
পাঁচটা ছয় সকালে।
হ্যাঁ।
জন্মস্থান?
ডোমজুড়।
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ হ্যাঁ, দেখি।
বটগাছিয়ায় থাকেন, তাই তো?
হুম।
রবিবার জন্ম ছিল ভাইয়ের?
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের মকর লগ্ন, ধনু রাশি, মূলা নক্ষত্র, একাদশী কৃষ্ণপক্ষে জন্ম। ভাইয়ের হচ্ছে দেবারিগণ, এগুলো জানা ছিল?
রাক্ষসগণ ছিল শুনেছিলাম।
আচ্ছা, যে দেবারি সেই রাক্ষস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কি জানতে চাইছেন ভাইয়ের সম্পর্কে?
কেরিয়ার সম্পর্কে জানতে চাইছি।
কি করছে বর্তমানে ও?
ও ডানকুনিতে একটা জব করছে।
ডানকুনিতে?
হুম হুম।
ডানকুনিতে কোথায়?
ডানকুনিতে আপনার ইয়েতে মানে আর্টস ইন্ডাস্ট্রিয়াল।
ও, ডানকুনিতেই আমরা থাকি, মানে ডান দিকে কুনি, ঠিক আছে, ডানকুনি।
আচ্ছা আচ্ছা, জানি। হ্যাঁ। আচ্ছা।
ভাইয়ের এই মুহূর্তে দু হাজার চব্বিশে মার্চ থেকে রবির দশা চলছে, পঁচিশে জানুয়ারি পর্যন্ত চলবে। রবি চন্দ্র, রবি কি বলছে দেখি, চন্দ্র কি বলছে দেখি। রবি বলছে ঠিক আছে, চন্দ্র বলছে ঠিক আছে। পঁচিশে জানুয়ারি মাসের পর থেকে ভাইয়ের নতুন কোনো চাকরি বাকরির যোগ রয়েছে। ভাই অলরেডি একটা কাজের সঙ্গে যুক্ত আছে। ভাইয়ের ভাগ্য খুব খারাপ নয়, কিন্তু ভাইয়ের একটাই প্রবলেম রয়েছে, রাহু আর কেতুর মিডিলে ম্যাক্সিমাম গ্রহগুলো বসে গেছে। এটাকে পূর্ণ কালসর্প যোগ বলা হয়। এই যোগের একটা প্রতিকার বা প্রতিবিধান করলে ভাইয়ের জীবনটা আরো ভালো হবে। কি বললাম বোঝা গেল?
হ্যাঁ, ওটা কি কর- কি করা যাবে?
ওর জন্য একদিন চেম্বারে এসে জোগাড় করতে হবে, হয় ডোমজুড়ে নয় ডানকুনিতে, ঠিক আছে? ওখানে বুকিং নাম্বার যাচ্ছে, বুকিং নাম্বারে পরে ফোন করে নেবেন।
আচ্ছা
ওকে, ভালো থাকুন।
আচ্ছা। এমনি এমনি সব ঠিক আছে তো?
হ্যাঁ, এমনি সব ঠিক রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা কি নিয়ে আলোচনা করছিলাম?
আমরা শনির সাড়ে সাতি নিয়ে আলোচনা করছিলাম।
তো সাড়ে সাতি মানে ওই আবার ফোন, ফোনের ঝড় বইবে। হ্যালো, হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি কন্টাই থেকে।
একটু জোরে কথা বলবেন।
হ্যাঁ, কন্টাই থেকে, কন্টাই।
বলুন।
একটু পরিষ্কার করে বলুন, শোনা যাচ্ছে না।
হ্যাঁ, কন্টাই থেকে, কন্টাই।
বনগাঁ
কন্টাই, কন্টাই।
ঘন্টায়।
কন্টায়। আচ্ছা আচ্ছা, কার সম্পর্কে?
হ্যাঁ, আমার সম্পর্ক।
আগে ফোন করেছিলেন না ফার্স্ট টাইম? আচ্ছা, নাম বলুন আপনার।
কন্টাই।
Santu Das.
হ্যাঁ হ্যাঁ।
Date of birth
দশ তিন উনিশশো নব্বই।
দশ
দশ তিন।
ছিয়ানব্বই।
দশ তিন নব্বই।
উনিশশো ছিয়ানব্বই।
দাদা ভীষণ হাউলিং হচ্ছে, আপনি একটু পরিষ্কার করে বলুন,
স্যার নেটওয়ার্কের প্রবলেম। দশ তিন উনিশশো ছিয়ানব্বই।
কিচ্ছু বোঝা যাচ্ছে না দাদা।
আপনি কি ফোনটা স্পিকারে দিয়ে শুনছেন?
না না।
তাহলে বলুন এবার ডেট অফ বার্থ ক্লিয়ার করে বলুন তো।
হ্যাঁ, দশ তিন উনিশশো ছিয়ানব্বই।
ছিয়ানব্বই, দশ তিন ছিয়ানব্বই,
হ্যাঁ হ্যাঁ, উনিশশো ছিয়ানব্বই।
সাতানব্বই না ছিয়ানব্বই?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই,
এক সেকেন্ড, টাইমটা বলুন।
টাইম হচ্ছে রাত্রি নটা ষোলো পিএম।
পিএম।
রাত্রি নটা ষোলো।
হ্যাঁ ঠিক আছে।
জন্মস্থান মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ।
বলছি আপনি অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, অনুষ্ঠান আমি দেখছি অনেক আগে দেখছি ফেসবুকে, ইউটিউবে আমি দেখতাম।
এখন কিসে দেখছেন?
এটা মোবাইলে দেখছি।
না ফেসবুকে না ইউটিউবে দেখছেন?
ইউটিউবে।
বা অনুষ্ঠান ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আর সানডে জন্ম ছিল, রবিবার।
হ্যাঁ।
তুলা রাশি, বৃশ্চিক লগ্ন, বিশাখা নক্ষত্র।
স্যার, বৃশ্চিক রাশি তুলা লগ্ন।
বৃশ্চিক রাশি তুলা লগ্ন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি কি বললাম? তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্র।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। ঠান্ডা লাগার প্রবলেমটা আছে না চলে গেছে?
ঠান্ডা লাগার প্রবণতা মানে এখন একটু একটু।
আছে না চলে গেছে?
না, চলে গেছে।
পুরোপুরি চলে গেছে না মাঝে মাঝে এখনো লাগছে?
না, মাঝে মধ্যে হয়।
হুম। মাথা গরমের টেন্ডেন্সি?
মাথা গরম হয়ে যায়।
আচ্ছা, দেখছি। বর্তমানে কি জানতে চাইছেন?
বলছি স্যার, ফুটবল লাইনে জিজ্ঞাসা করবো আর কেরিয়ারটা কবে হবে, কি হবে, একটু গাইডলাইন করতে।
দাদা আপনার কথা ভীষণভাবে জড়িয়ে যাচ্ছে, একটু ক্লিয়ারলি যদি বলেন শুনতে ভালো হয়।
হ্যাঁ বলছি স্যার, ওই যে কেরিয়ারের একটা বিষয় স্যার।
ও, কেরিয়ার সম্বন্ধে জানতে চাইছেন তাই তো?
আচ্ছা, এই মুহূর্তে আপনার শুক্রের অন্তর্দশা চলছে, পঁচিশে মে মাস থেকে রবি চলবে। শুক্র কি বলছে একটু দেখি। শুক্র বলছে খুব খারাপ টাইম চলছে। পঁচিশের মে মাসের পর থেকে আপনার ঠিকঠাক হবে সবকিছু। এখন একটু খারাপ আছে, ছকে দু তিনটে প্রবলেম আছে। এক হচ্ছে চন্দ্র রয়েছে লগ্নভাবে, দ্বাদশ ভাবে রয়েছে রাহু আর কেতু রয়েছে। এই দ্বাদশ লগ্নের দ্বাদশে কেতু আর রাহুর এক্সিসে ম্যাক্সিমাম গ্রহগুলো, যার জন্য এটাকে কালসর্প যোগ বলা হয়। এই যোগের যতক্ষণ না প্রতিকার হবে জীবনে ঠিকঠাক দাঁড়াতে পারবেন না, ঠিক আছে? আপনি কন্টাই থাকেন তো, বুকিং নাম্বারে ফোন করুন আর বাগনানের জন্য একটা বুকিং নিন, এসে একদিন কথা বলুন বসে, ঠিক আছে? আপনার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে না। ওকে, আচ্ছা, আমাদের যদি আপনার পেতে চান কোথায় পেতে পারবেন?
হুম, আমাদের যদি পেতে চান আপনি সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তো পেতে পারছেনই। আপনি আমাদের কাছাকাছি যদি মনে করেন তাহলে উত্তরপাড়ায় পাবেন, আপনি তারকেশ্বর পাবেন, হাওড়া পাবেন, বাগনান পাবেন, ডোমজুড় পাবেন, দমদম পাবেন, কলকাতাতে পাবেন, এবং এছাড়া আপনি মুম্বাই পাবেন, ব্যাঙ্গালোর পাবেন এবং দিল্লিতেও পাচ্ছেন। এবার ফোনটা ধরে নিই।
কোনোভাবে লাইনটা ডিসকানেক্ট হয়ে গেল।
হ্যালো, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, কে বলছেন?
হ্যালো, কাকুলি মিত্র।
কাকুলি কোথা থেকে?
বাগনান থেকে।
Ghatal,
Bagnan.
Bagnan.
Bagnan. Date of birth কাকুলির?
না, ছেলে।
ছেলে সম্পর্কে, ছেলের নাম?
সোমনাথ সরকার।
ঠিক আছে, ডেট অফ বার্থ?
এগারোই সেপ্টেম্বর নাইনটিন নাইনটি ফোর।
এগারোই September nineteen ninety four. Time
ভোর তিনটে চৌত্রিশ।
পঁয়ত্রিশ।
তিনটে চৌত্রিশ।
হ্যাঁ, জন্মস্থান বাগনান।
হ্যাঁ।
ঠিক আছে, বলছি অনুষ্ঠান দেখেন? অনুষ্ঠান দেখ,
না, আমার একটা আমার একটা পরিচিত আপনাকে দেখিয়েছিল।
ও তার উপকার হয়েছিল?
হ্যাঁ।
সে তিনি উপকার পেয়েছেন তো?
না, এখনো কিছু পাননি।
কবে দেখিয়েছিল?
আগের মাসে।
ও এক মাস হয়েছে, আমি ভাবলাম দু তিন মাস হয়েছে। ঠিক আছে, তিনি আপনাকে নাম্বার দিয়েছেন?
ইউটিউবে দেখতে বলেছিল।
আচ্ছা, ইউটিউবে দেখছেন আপনি?
হ্যাঁ, দেখছিলাম।
অনুষ্ঠান কেমন লাগছে?
ভালো।
ঠিক আছে। বাগনানে কোথায় থাকেন? বাগনানে তোমার চেম্বার আছে?
খাড়রে।
আচ্ছা, আপনি আমাকে ডেটা দিয়েছেন এগারোই সেপ্টেম্বর নাইনটি ফোর, তিনটে পঁয়ত্রিশ সকালবেলা, হাওড়া জেলা, তাই তো?
হুম।
কর্কট লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, ষষ্ঠী শুক্লাপক্ষে জন্ম, এগুলো জানতেন?
না।
দেবগণ, এই জানতেন না? না, এটা ছেলে তো, ছেলের ঠান্ডা লাগার সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আপনার বাড়ি থেকে দশ মিনিটের মধ্যে কোনো মন্দির বা মসজিদ আছে?
হ্যাঁ, কালীবাড়ি।
আচ্ছা, আপনার বাড়িতে ঈশান কোণে বা অগ্নিকোণে পায়খানা বাথরুম আছে?
হ্যাঁ।
হুম।
আছে।
আপনার ছেলে দ্বাদশ ভাবে মঙ্গল, ছেলের মাথা গরমের টেন্ডেন্সি আছে?
হ্যাঁ, আছে।
ঠিক আছে,
চাকরি পাবে?
দেখছি দেখছি কি করছে এখন বর্তমানে ও।
পড়াশোনা করছে সরকারি চাকরির জন্য।
দু হাজার পঁচিশ সালের এপ্রিলের পর থেকে আসবে ওর বৃহস্পতির দশা, এখন ছিল শনির দশা। শনি কি বলছে দেখি। শনি বলছে খুব খারাপ টাইম যাচ্ছে, এক্ষুনি চাকরি পাওয়ার যোগ নেই। চাকরি পেতে পেতে ওর দু হাজার দেরি আছে, দু হাজার ছাব্বিশ সাতাশের পর চাকরির যোগ দেখাচ্ছে। এই মুহূর্তে মানে সরকারি চাকরির যোগ দেখাচ্ছে না, প্রাইভেট সেক্টরে কোনো চাকরি হতে পারে, ঠিক আছে? আর ছকে একটু প্রবলেম আছে, যদি সম্ভব হয় ভালো কোনো অ্যাস্ট্রোলজারের কাছে নিয়ে যান, বা আমি যখন বাগনান যাই একবার বাগনানে এসে যোগাযোগ করুন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমরা শনির সাড়ে সাথে নিয়ে কথা বলছিলাম শাস্ত্রীজি।
হুম,
আচ্ছা, তার আগে একটু শাস্ত্রীজি আমি আগে জানিয়ে দিই, যারা অনেক দূর থেকে দেখছেন তাদের বলি, মাসে একবার শাস্ত্রীজি তারাপীঠ, রায়গঞ্জ এগুলোতে বসেন, শিলিগুড়িতে বসেন। আপনারা এই চেম্বারে যোগাযোগ করতে পারেন। আমি বুকিং নাম্বারটা শাস্ত্রীজি বলার পর আবার বলে দেবো আপনাদের। শুনুন, শনির সাড়ে সাতিতে কী কী প্রবলেম হয়।
একটা ফোন আছে, নিয়ে নিই। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
বলছি আমার নাম প্রসেনজিৎ ব্যানার্জি,
প্রসেনজিৎ ব্যানার্জি, আচ্ছা নমস্কার, কোথা থেকে বলছেন?
আমি বর্ধমান থেকে বলছি।
আচ্ছা প্রসেনজিৎ বাবু, কোথায় অনুষ্ঠানটা দেখছেন, ইউটিউবে না ফেসবুকে?
আমি ফেসবুকে দেখতাম, ফেসবুকে দেখতাম আপনাকে। আমি আমার ডেট অফ বার্থ
বলুন, ডেট অফ বার্থ বলুন।
পঁচিশ চার উনিশশো উননব্বই।
পঁচিশ চার,
পঁচিশ সাত
পঁচিশ চার না সাত?
পঁচিশ চার পঁচিশ জিরো ফোর উনিশশো উননব্বই।
জিরো ফোর উনিশশো উননব্বই।
টাইম টাইম জন্ম সময়
আচ্ছা, বিকাল চারটে কুড়ি।
চারটে কুড়ি।
হ্যাঁ।
আচ্ছা, চারটে কুড়ি, তাই তো? কেমন লাগে অনুষ্ঠান, কেমন লাগে?
অনুষ্ঠান ভালো লাগছে। আমি এই দিকটা একটু কাজ করি, এই দিকটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা, আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে প্রণাম। হ্যাঁ, সবাইকে।
আচ্ছা, আমার প্রণাম নেবেন।
হুম। আচ্ছা, মঙ্গলবার জন্ম ছিল আপনার?
হ্যাঁ, আমার মঙ্গলবার জন্ম। আমার আমি হয়েছে মামার বাড়িতে বর্ধমানে।
সেটা কোথায়? মামার বাড়িতে বর্ধমানে তো?
হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে।
আপনার মীন লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যৈষ্ঠা নক্ষত্র।
আচ্ছা।
মীন লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যৈষ্ঠা নক্ষত্র, চতুর্দশী কৃষ্ণপক্ষে জন্ম, দেবারিগণ। কেউ কেউ রাক্ষসগণ বলবে, আবার কেউ কেউ দেবারিগণ বলবে।
হ্যাঁ, আমি ওইটা জানতাম, আমার রাক্ষসগণ ঠিক আছে।
আচ্ছা, দেখি আপনার ছকে দ্বিতীয় তৃতীয়। বলছি আপনার জীবনে কোনো কাজ বাধা ছাড়া হবে না, সব কিছুর মধ্যে বাধা, অবস্ট্রাকশন থাকবে, হয় কি না?
হ্যাঁ হ্যাঁ হয়। আমরা একটা একুশ সালে বিয়ে করেছিলাম, বিয়ে করে একটু সমস্যার মধ্যে জর্জরিত হয়ে
আপনার ছকে পূর্ণ মাঙ্গলিক দোষ রয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
মাঙ্গলিক দোষ থাকলে বিবাহিত জীবনটা ডিস্টার্ব যায়, কি বললাম বোঝা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার চন্দ্র খুব একটা ভালো অবস্থানে নেই, যার জন্য মাঝে মাঝেই ঠান্ডা লাগার সমস্যা লেগেই থাকবে, হয় কি না?
হ্যাঁ হয়।
আচ্ছা, আপনার লগ্নের দ্বিতীয়ভাবে রবি শুক্রের দারিদ্র যোগ আছে, অর্থ এলেই খরচ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। আর জেনারেলি আপনি কাউকে কিছু বলেন না, যখন বলেন টাক মাথার লোকের চুল খাড়া হয়ে যায়, ঠিক কি না?
হ্যাঁ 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 একদম।
আপনারও চুল উঠছে তো, হেয়ার লস হচ্ছে?
হ্যাঁ।
হুম। বর্তমানে আপনার দশা চলছে দু হাজার চার সাল থেকে শুক্রের দশা চলছে, আর এখন চলছে হচ্ছে রবি, তারপর চন্দ্র, মঙ্গল আসবে। রবি বলছে খুব ভালো সময় চলছে না, ছোটখাটো ঋণ বা দেনা আছে?
আহ, সেরকম কিছু নেই, তবু আমি কাজের জায়গায় একটু আহ, আছি।
না না, আমি বলছি ছোটখাটো লোন ফোন আছে, ছোটখাটো লোন,
লোন কিছু নেই, সেরকম কিছু নেই, তো একটু দেনার মধ্যে আছি।
সেটাই বলছি, ছোটখাটো লোন বা ঋণ হওয়ার যোগ রয়েছে। এখন খুব একটা ভালো টাইম চলছে না, আপনার টাইম চলবে হচ্ছে দু হাজার চব্বিশের অক্টোবর, মানে অক্টোবরের পর মঙ্গল আসবে, মঙ্গল এসে একটু ভালো ফল দেবে। আপনার ছকটা একটু প্রবলেমেটিক দাদা, আপনি একদিন পারলে আমাদের কাছে আসুন বা ওখানে ভালো কোনো জ্যোতিষীর পরামর্শ নিন। কি বললাম বুঝতে পেরেছেন?
বল- হ্যাঁ, ঠিক আছে, বলছি আর আর একটা কথা আমি জিজ্ঞাসা করছিলাম, তো আমার একটু কেস কামারির মধ্যে আছে, ওটা কবে কি নির্মূল হবে একটু বোঝা যাবে?
বুঝতে পারলাম না আপনার কথা।
বলছি আমার একটু কেসের মধ্যে আছি তো, পারিবারিক কেসের মধ্যে আছি বিবাহিত জীবনে, তো একটু কবে কি ইয়ে হবে, নির্মূল হবে বোঝা
হ্যাঁ, সেটাই তো বলছি, সেটাই তো বললাম যে আপনার বিবাহিত জীবনটা ডিস্টার্ব, আপনাকে একদিন আসতে হবে দাদা, আবার ফোনে হবে না এটা, ঠিক আছে? একদিন আসুন, উত্তরপাড়ায় চলে আসুন, উত্তরপাড়া বা ডানকুনি বর্ধমান থেকে কোনো ট্রেন ধরে চলে আসুন, এসে
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি তো সল্টলেকেতে থাকি।
তাহলে তো মিটেই গেল। আপনি আমাদের বুকিং নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করুন, ঠিক আছে? সল্টলেক থাকলে দমদমে হয়ে যাবে কাছাকাছি। তা বসে কথা বললে দাদা ভালো হবে, এটা দূর থেকে এত ভালো হবে না।
ঠিক
হ্যাঁ, ভালো থাকুন দাদা, রাখলাম।
আছে।
হুম।
হ্যাঁ।
আচ্ছা, একটু বলে দিই, যদি আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে চান কোথায় পাবেন? প্রত্যেক শনি মঙ্গলবার ডানকুনি আর উত্তরপাড়ার মিডিলে বন্দেরবিল বলে একটা জায়গা আছে, যেখানে সব জায়গা থেকে আসা যায়। আপনি শুধু ফোন করবেন আমাদের নাম্বারে, বুকিং নাম্বারে nine double zero seven five three six seven eight four two zero four seven eight three zero nine, আপনাকে গাইড করে দেবে। ফোন করার টাইম হচ্ছে সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে। আচ্ছা, দ্বিতীয় কথা বলি, প্রত্যেক বুধবার আমাকে পেয়ে যাবেন হাওড়া বাগনানে। আচ্ছা, একটু সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। প্রত্যেক বৃহস্পতিবার পাবেন আমাকে দমদম, প্রত্যেক শুক্রবার আমাকে পেয়ে যাবেন তারকেশ্বর, প্রত্যেক রবিবার পাবেন আমাকে হচ্ছে ডানকুনি, ঠিক ডানকুনি পৌরসভার অপোজিটে A to Z gems and jewellery. এছাড়াও প্রত্যেক সোমবার পাবেন হাওড়া ডোমজুড়ে আমাকে। এছাড়াও মাসে একবার পাবেন তারাপীঠ, রায়গঞ্জ, শিলিগুড়ি, মালদা। এছাড়াও বছরে একবার পাবেন ব্যাঙ্গালোর, মুম্বাই, পুরী আর দিল্লী।
দিল্লী।
আর এছাড়াও আপনি ভাবছেন আমার সঙ্গে আসে যোগাযোগ করতে পারবেন না, দূর আর দূরে নয়, আপনি অনলাইনে বুকিং করুন, বুকিং করে ভিডিও কলের মাধ্যমে আমার সঙ্গে সরাসরি কথা বলুন। আজকের লাস্ট ফোন নেবো, নিয়ে অনুষ্ঠান শেষ করবো। কেউ আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বলছি।
হ্যাঁ, নামটা বলুন।
নাম রিয়া মণ্ডল জানা।
রিয়াম। আচ্ছা, আপনি আগের দিনও ফোন করেছিলেন
হ্যাঁ।
তো? রোজ ফোন করলে অন্য লোক সুযোগ দিতে হবে তো অন্য লোককে, না? আপনি অন্য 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 কোনো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করুন। হ্যাঁ, এভাবে রোজ ফোন করবেন না। করেছেন একদিন, আবার তিন মাস চার মাস পরে, ঠিক আছে। এভাবে তো অন্য লোককেও সুযোগ দিতে হবে না, কারণ আমরা তো এই অনুষ্ঠানটা করছি পাবলিককে অবগত করার জন্য যে হ্যাঁ আপনাকে ঠিক পথে নিয়ে যেতে পারি, আপনার ভাগ্যটাকে ডেভেলপ করতে পারি। ভাগ্য পরিবর্তন করা যায় না, ডেভেলপ করা যেত। তো আজকের মনে হয় ঘড়ি কাঁটা বলছে শেষ, লাইভটা শুরু করতেও লেট হয়েছে আজকে।
হ্যাঁ, আমরা শেষ করতে বাধ্যই হচ্ছি।
টেকনিক্যালি হ্যাঁ টেকনিক্যাল অনেক প্রবলেম ফেস করছি, ফোন নেওয়া যাচ্ছে না ঠিকঠাক, ভয়েস আসছে না, ওয়েদারের জন্য নেটের প্রবলেম।
হুম,
তো আজকে আর একদিন আলোচনা করা যাবে।
বরং সাড়ে সাতটা নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে নাকি? হুম,
তো আজকের দেবশাস্ত্রী এবং দেবশাস্ত্রীর এন্টার টিম এবং অ্যাঙ্কার আশিসকে নিয়ে বিদায় নিলাম। সবাইকে নমস্কার।
নমস্কার।